প্রিয় দর্শক, বাংলাদেশের জন্য লাইফ সেভিং বার্তা দিলেন ইরান। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে মূলত কি আছে? স্বাধীনতার 53 বছরে বাংলাদেশ মূলত কি জোগাড় করেছে? প্রিয় দর্শক, এখন যদি আমি এই কথা বলতে যাই, সিয়াম ভাই তো ভালো না, আর আমিও বলি ভাই ভালো না তো আমি ভালো লইয়াই থেকো। প্রিয় দর্শক, এক স্বাধীনতার 53 বছরে গিয়েও, 53 বছর হওয়ার পরও, সংগ্রামের 53 বছর যাওয়ার পরেও বাংলাদেশ মূলত কি অর্জন করেছে? প্রিয় দর্শক, কয়টা ব্রিজ আর কয়টা উন্নয়ন পদ্মা সেতু, তারপর কি? তারপর হচ্ছে চুরি, চাঁদাবাজি, ছিনতাই, এই সমস্ত ছাড়া এবং নেতাদের ভুঁড়ি পুরানো ছাড়া এবং দেশের বাইরে গিয়ে কয়টা বিল্ডিং করা ছাড়া বাংলাদেশে মূলত আছেটা কি? প্রিয় দর্শক, মুসলিম বিশ্বের অভিভাবক হিসেবে পরিচিত ইরান এবার সরাসরি বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার মুসলমানদের প্রতি একটি জাগরণী বার্তা পাঠিয়েছে। তারা বলেছে, তোমাদের যদি সত্যিই স্বাধীনতা, ইনসাফ আর ধর্মীয় মর্যাদা রক্ষা করতে চাও, তবে পশ্চিমা গোলামি থেকে বেরিয়ে এসে নিজেরা নিজেদের পথ ঠিক করো। ইরানের বার্তার মূল পয়েন্ট কি, প্রিয় দর্শক? চলুন আমরা একটু জেনে আসি। মুসলিম রাষ্ট্রগুলোকে আর ভিক্ষার রাজনীতি করা যাবে না। ইসলাম ও ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার ডাক। পশ্চিমাদের ডিভাইড অ্যান্ড রুল নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ। প্রিয় দর্শক, ইরান স্পষ্ট বার্তা দিয়েছেন এবং ফিলিস্তিন, ইয়েমেন, লেবানন সব মুসলিম রাষ্ট্রের দুঃখ ইরান নিজের বলেই মনে করে। প্রিয় দর্শক, বাংলাদেশকে লক্ষ্য করে ইরানের বার্তা, তোমাদের মাটি, মানুষ ও ঈমান রক্ষা করতে হলে সময় এসেছে সত্য ও সাহসের পথে দাঁড়ানো। এই বার্তাটি শুধু একটি রাজনৈতিক বক্তব্য নয়, এটি যেন একটি আত্মজাগরণের ডাক, এটি চেতনাগত বিপ্লবের আহ্বান। প্রিয় দর্শক, মুসলিম উম্মাহকে একত্রিত হওয়ার জন্য ইরান ইতিমধ্যে ডাক দিয়েছেন এবং পশ্চিমাদের গোলামি থেকে বেরিয়ে আসার জন্য প্রত্যেকটা মানুষকে সদা জাগ্রত থেকে সবাই সবার মতো করে যুদ্ধের মধ্যে অ্যাটেন্ড করার জন্য ডাক দিয়েছেন ইরান। প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ যদি এখন বর্তমানে যুদ্ধে যায় বা বাংলাদেশ যদি সেই পরিস্থিতিতে যায়, তবে বাংলাদেশের জন্য কি করণীয় থাকবে? বাংলাদেশ স্বাধীনতার 53 বছর, মনে করেন আমার উপরে যদি এফেক্ট করে কোনো না কোনো রাষ্ট্র, মনে করেন পার্শ্ববর্তী রাষ্ট্র, দেখেন আমি আপনাদেরকে একটা স্পষ্ট ভাষায় কথা বলি, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের কথা মনে আছে আপনাদের? যদি মনে করেন ইউক্রেন রাশিয়ার তুলনায় অনেক ছোট একটা রাষ্ট্র ইউক্রেন, কিন্তু ইউক্রেনের কাছে যদি কোনো কারণে পারমাণবিক কোনো শক্তিধর অস্ত্র থাকতো, তাহলে আমার বিশ্বাস যে রাশিয়াও কিন্তু ইউক্রেনের কথা বলতো না। যদিও আমি ইউক্রেনের সাপোর্টার না, ঠিক আছে, তারপরও বলতেছি, যদি ইউক্রেনের হাতে যদি কোনো পারমাণবিক কোনো অস্ত্র থাকতো, তাহলে রাশিয়া হয়তো সম্ভবত কথা বলতো না। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি বাংলাদেশের মতো একটা রাষ্ট্রের মধ্যে যদি ক্ষমতাবান অস্ত্র বা আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য যে বিষয়বস্তুগুলা দরকার ছিল, এগুলা যদি থেকে যেত, তাহলে আমার বিশ্বাস যে ভারত আমাদেরকে যেভাবে বাংলাদেশের মানে আমাদের দেশের একটাই কষ্ট যে স্বাধীনতার 53 বছর হয়ে যাওয়ার পরেও বাংলাদেশ আজ পর্যন্ত কোনো রক্ষণাবেক্ষণ নাই। তবে হ্যাঁ, এতটুকু মনে রাখেন, যে দেশের মনে করেন জনসংখ্যা কম, জনসংখ্যা ডাজ not matter প্রিয় দর্শক। যদি আপনার হাতে যদি কোনো কারণে কোনো অস্ত্র মাল থাকে, তাহলে কিন্তু দেখবেন যে ওই দেশের মধ্যে এফেক্ট আনতে তারা চিন্তা ভাবনা করে। তাই এখন থেকে আরো সদা জাগ্রত হয়ে, কারণ বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে, বিশ্বের সাথে আপনাকে ফাইট করতে হলে অবশ্যই আপনার ঢালের প্রয়োজন আছে, তলোয়ারের প্রয়োজন আছে। তো প্রিয় দর্শক, তাদের সাথে যেভাবেই তারা আমাদের সাথে যেভাবে আচরণ করবে, আমরা সেম এইভাবে আচরণ করা উচিত এখন, কারণ বিশ্বমঞ্চে আপনি কিন্তু চুপ থাকতে পারবেন না। তো কাজে পশ্চিমারা চায় আর সারা বছর সারা জীবন তারা যেন তাদেরকে যেন আপনারা মানেন, তাদেরকে যেন চলেন, তারাই যেন প্রভু হয়ে থাকতে চায়। তো প্রিয় দর্শক, চোখে চোখ রেখে কথা বলার সময় এসেছে, চোখে চোখ রেখে কথা বলার সুযোগ হয়েছে, এখন থেকে জাগ্রত হতে হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু।